হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন অথবা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা যখন কনভার্সন ম্যাপ করেন, আমাদের কনভার্সন ম্যাপ করার পূর্বে আমাদের লেয়ার ক্রিয়েট করতে হয়, বা শুধু কনভার্সন ম্যাপই নয়, আপনার অন্য অন্য নকশা যে কোনো কাজ করতে গেলেই আমাদের লেয়ার ক্রিয়েট করতে হয়। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা রিয়াল লেয়ার ক্রিয়েট করবেন, আমরা লেয়ার ক্রিয়েট করে কিভাবে এর ব্যবহার করতে হয় তাও দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি না টেনে দেখি, আশা করি বুঝতে পারবো। আমরা এট ফার্স্ট অটোক্যাড দুই হাজার ছাব্বিশ ভার্সনটি ওপেন করি। আমাদের এই দুই হাজার অটোক্যাড ছাব্বিশ ভার্সনটি একটি আপডেট এবং লেটেস্ট ভার্সন, অ্যাডভান্স ভার্সন। এই ভার্সনে এমন কিছু ফিচার ব্যবহার করা হয়েছে যেটা আমি পূর্ববর্তী ভার্সনে পাইনি। এই ভার্সনে কাজ করে এত স্পিড পাওয়া যায়, মানে সেটা আপনাদের মুখে বলতে পারবো না, যারা অলরেডি কাজ করতেছেন তারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ভার্সনটি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, অটোক্যাড এবং রাস্টার ডিজাইন দুটোই পাবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ভার্সনটি আপনাদের ঘরে বসেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এনিডেস্কের মাধ্যমে সেট আপ করে দিয়ে থাকি। তো বন্ধুরা দেখেন, আমাদের পেজটি প্রায় ওপেন হয়েছে। আমরা এখানে নিউ একটি পেজ নিচ্ছি। দেখেন, আমাদের লেয়ার ক্রিয়েট করার আগে আমাদের ইউনিট এবং ডাইমেনশন স্টাইল সেট আপ করে নিতে হয়। তাহলে আমরা আগে ইউনিট সেট আপ করি। কিবোর্ডে লিখব ইউ এন এন্টার। আমরা এখানে ডেসিমেল আছে, আর্কিটেকচারাল করে দিব, প্রিসিশন করে দিব জিরো ফিট জিরো ইঞ্চি। আর এইখানে unit to scale instead content আমরা এখানে ইঞ্চিতে রাখবো। এবার ওকে ক্লিক করি। এবার আমরা ডি লিখবো ডাইমেনশন স্টাইল সেট আপ করার জন্য। এইখানে আমরা নিউতে আগে এখানে নিউতে ক্লিক করে একটা পেজ ক্রিয়েট করে নিচ্ছি। আমাদের ডাইমেনশন লাইন আমরা দুইটা করব, আপনারা ইচ্ছা করলে বেশিও করতে পারেন। আমরা D I M dim line one one করে দিচ্ছি। এবার আমি কন্টিনিউতে ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করার পরে অ্যাট ফার্স্ট আমরা প্রাইমারি ইউনিটে যাব। এখানে ডেসিমেল আছে, আমরা আর্কিটেকচারাল করে দেব, প্রিসিশন জিরো ফিট জিরো ইঞ্চি করে দেব। এবার আমরা টেক্সটে যাব। টেক্সটে এইখানে আমরা ফর্টি টু দিচ্ছি, মানে বিয়াল্লিশ ইঞ্চি দিচ্ছি, সাড়ে তিন ফিট। আর এখানে টেক্সট কালারটা আমরা করে দিচ্ছি হলো গ্রিন করে দিলাম, ঠিক আছে। এখানে আইএসও স্ট্যান্ডার্ডে রাখবো। এখানে আমরা লাইনে যাচ্ছি। অ্যাট ফার্স্ট আমরা এখানে দেখেন এখানে শুধু আমরা অ্যারো লাইন রাখবো, আর এখানে সিম্বল অ্যান্ড অ্যারোতে এইখানে অ্যারো সাইজটা আমরা করে দেব ফর্টি টু, ঠিক আছে। তাহলে আমাদের এখন ওকে। এবার আমি নিউতে ক্লিক করে আর একটা ডিম লাইন আমি ক্রিয়েট করব, ডি আই এম, এটা আমরা টু দিচ্ছি, টু দেওয়ার পর আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। এটা প্রাইমারি ইউনিট ঠিক আছে, টেক্সটে ঠিক আছে। আমরা সিম্বল এন্ড অ্যারো এটা দরকার নাই। লাইনে যাব আমি, এইখানে আমি অ্যারো অফ করে দিচ্ছি, ঠিক আছে, ওকে। এবার আমি সেট কারেন্টে ডাবল ক্লিক করি, ওকে। আমাদের ইউনিট এবং dimension style set up complete. এবার আমরা লেয়ার ক্রিয়েট করব। এইখানে দেখেন লেয়ার প্রপার্টিস আছে, আমরা লেয়ার প্রপার্টিসে ক্লিক করব। করার পর অ্যাট ফার্স্ট আমরা এখানে একটা নিউ লেয়ার ক্রিয়েট করি। এখানে আমাদের অ্যাট ফার্স্ট হচ্ছে ম্যাপ লাইন আমি দেব, M A P map line, L I N E. আমরা এটা কালার দিচ্ছি, এখানে কালারে ক্লিক করি, আমরা এটা রেড করে দিচ্ছি, ওকে। এইখানে আমরা এটা কন্টিনিউতেই রাখবো। তারপরে এইখানে লাইনের ওয়েটটা আমরা থার্টি করে নিচ্ছি, ঠিক আছে। এবার আমি আর একটা লেয়ার ক্রিয়েট করে নিলাম, এটা আমি দিব হচ্ছে ম্যাপ লাইন, তারপরে হচ্ছে আমাদের dim one, D I M, dim one, ওয়ানের কালারটা হচ্ছে আমার গ্রিন, যেহেতু আমি ডিম লাইনের কালার গ্রিন করেছিলাম, আমরা গ্রিন করে দিলাম, গ্রিন, ওকে। আমরা তারপরে আরেকটা লেয়ার ক্রিয়েট করে দিচ্ছি, আমরা এটা ডিম টু দিচ্ছি, ডিম টু দিচ্ছি, এটার কালার এটাই থাক। আরেকটা লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি, এটা আমরা হচ্ছে টেক্সট সাইজ দিচ্ছি, text T E X T, text, text এটা আমরা কালার অন্য কোনো কালার করে দিচ্ছি, আমরা এটা ব্লু করে দিলাম, ওকে। তারপর হচ্ছে আমরা হ্যাশ নিব, আরেকটা লেয়ার ক্রিয়েট করছি, এটা আমরা হ্যাশ দিচ্ছি, hash, H A T C H, hash. এটার কালার আমি করে দিচ্ছি হলো গোলাপি করে দিচ্ছি, ওকে। তারপর আমি আরেকটা লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি, এটা হচ্ছে আপনার ডট লাইন করব, D O T dot line, L I N E, dot line. এটার কালারটা আমি করে দিচ্ছি হলো এই কালার করে দিচ্ছি, এবং এইখানে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লোডে ক্লিক করব। আমি এইখানে ডট ডট দিচ্ছি, এই যে ডট, বা এটাও দিতে পারেন আপনার যেটা ভালো লাগে, আমি এটা দিচ্ছি, ঠিক আছে। এটা দেওয়ার পর আমি ওকে ক্লিক করলাম, এইখানে আবার ক্লিক করবেন, করার পর আপনি ওকে ক্লিক করেন। আচ্ছা ওকে, এবার আমি এট ফার্স্ট দেখেন এইখানে ম্যাপ লাইন নিচ্ছি। ম্যাপ লাইন মোটামুটি আমি আরো যেগুলি করা দরকার, যেহেতু সময় দীর্ঘ হয়ে যায়, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি স্বল্প সময়ে আপনাদের দেখানোর জন্য আমি এতটুকুই করলাম। আরো যা যা প্রয়োজন আপনারা এখানে এই নিউ লেয়ারে ক্রিয়েট করে আপনারা করে নেবেন, ঠিক আছে। আমরা হচ্ছে এট ফার্স্ট ম্যাপ লাইন নিচ্ছি, এখানে ডাবল ক্লিক করলাম। করার পর এইখানে বন্ধুরা অবশ্যই বাই লেয়ার লাগবেন। এখানে যদি আপনি বাই ব্লক দেন, এই ব্লক দিলে কিন্তু আপনি এই লেয়ারটা আর কাজ করতে পারবেন না, লেয়ার চেঞ্জ করতে পারবেন না। তাই আমি এট ফার্স্ট এইখান থেকে লাইন নিচ্ছি। লাইন নেওয়ার পর এখানে আমি একটা A four size paper create করছি, সাতাইশ আঠাইশ ফিট এন্টার। আমরা ইউসিএস আইকনটা এটা ব্লক করে এক সাইডে রাখলাম। আমি এবার আটত্রিশ আটান্ন ফিটের চিহ্ন দেন, সাতাইশ আঠাশ ফিটের চিহ্ন দেন, ওকে। আমার একটা এ ফোর সাইজ পেপার তৈরি হয়ে গেছে। এবার আমি এখান থেকে লাইন নিচ্ছি এল এন্টার। আমি এটার ভিতরে একটা লাইন ক্রিয়েট করি আমার মন মতো, ঠিক আছে। হুম, এবার দেখেন, এবার এট ফার্স্ট আমি এখানে ডট লাইন নিব। এই ডট লাইন আমি এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে লাইন নিব। এই নেওয়ার পর এই যে দেখেন আমার ডট ডট আসতেছে। কালারটা বোঝা যায় কম, আপনি ইচ্ছা করলে অন্য কোনো কালার করে নিতে পারি। এইখান থেকে আমি অন্য কোনো কালার করে নিই যেটা বোঝা যায়, ইয়েলো করে দিলাম। পেস্টের কালার চেঞ্জ করে নিচ্ছি।
দেখেন বন্ধুরা ডট ডট আসছে, ঠিক আছে। আবার দেখেন আমি এখানে ডট লাইন ক্লিক করলাম, এখানে সরি এখানে ক্লিক করলাম, এই দেখেন আমার ডট লাইন, ঠিক আছে। এবার আমি ডাইমেনশন নিব, আমি এখানে ডিম ওয়ানে যাব, যাওয়ার পর কিবোর্ডে লিখব ডি এ এল এন্টার, দেওয়ার পর এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এই যে ডাইমেনশন নিলাম। এবার আমি টু ক্লিক সিলেক্ট করব, টু টু সিলেক্ট করলাম, কিবোর্ডে লিখব ডি এ এল এন্টার, আমি এটা উপরে দিচ্ছি, দেখেন এটা সিলেক্ট করব, রাইট বাটন ক্লিক করব, ডাইমেনশন স্টাইলে যাব, এখানে টুতে ক্লিক করব, এই যে আমার চলে আসছে টু, ঠিক আছে। এই যে আরো চলে চলে আসছে দেখেন, ঠিক আছে। এখন আমি টেক্সট নিব, তাহলে আমরা কিবোর্ডে লিখব টি, আগে টেক্সটের কালারটা আমরা এখানে সিলেক্ট করে নিই, এই যে আমার টেক্সট, এই দেখেন টেক্সট নিলাম। এবার আমি কিবোর্ডে লিখব টি, টি লেখার পরে আমার বলছে স্পেসিফাই ফার্স্ট কর্নার, আমি এখানে যে কোনো একটা কর্নার ক্লিক করি, এই যে কর্নার ক্লিক করলাম, করার পরে এখানে বলছে স্পেসিফাই অপোজিট কর্নার, আমি অপোজিটে ক্লিক করব না, আমি হচ্ছে এখানে হাইটটা দিয়ে নেব, এইচ এন্টার, এখানে আমি হাইটটা দিব হচ্ছে forty two, forty two enter. এখানে আমি জে লিখবো, আগে জাস্টিফাই করে নেব জে, দেওয়ার পর আমি এমসিতে ক্লিক করব, এবার আমি অপোজিটে ক্লিক করব, এই যে আমি অপোজিটে ক্লিক করলাম। এবার আমি প্লট নাম্বার লিখব, P L O T plot number N O, মনে করেন এই জায়গায় আমি লিখলাম সিক্সটি সিক্স, এই যে আমার প্লট নাম্বার চলে আসছে, ঠিক আছে। তাহলে আমি দেখেন কিভাবে লেয়ার ক্রিয়েট করলাম। এবার আমি ইয়া হ্যাশের ব্যবহার দেখাবো। দেখেন হ্যাশের ব্যবহার কিভাবে করবেন এটা দেখেন, একটু হ্যাশের ব্যবহার দেখলে বুঝতে পারবেন। আমি এখানে হ্যাঁ এটা হ্যাশ করব, দেখেন এইচ এন্টার, সরি আগে কালারটা আমার হ্যাশের কালারটা আমি করে নিই। এখান থেকে আপনি হ্যাশে যাবেন, এই যে হ্যাশ, হ্যাশে যাওয়ার পর আপনি এইচ দেন, এন্টার দেন, এন্টার দেওয়ার পর এখান থেকে হ্যাশ নেন, আপনি কোন ধরনের প্যাটার্ন নেবেন। আমি এখান থেকে প্যাটার্ন নিচ্ছি, সাপোজ ধরেন ব্রিক নিলাম, ব্রিক নেওয়ার পর এটা মাঝখানে ক্লিক করলাম। এখন ব্রিক সাইজ ওয়ান আছে, আপনি এটা টেন দেন, টেন দিয়া এখানে ক্লিক করেন, এই দেখেন আপনার ব্রিক চলে আসছে। আপনি আরো পাতলা করে দিবেন, সেক্ষেত্রে আপনি টেনের জায়গায় এই জায়গায় টোয়েন্টি দেন, টোয়েন্টি, এই যে দেখেন আমার ব্রিক চলে আসছে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি কিভাবে লেয়ার ক্রিয়েট করবেন এবং এর ব্যবহার কিভাবে করবেন আশা করি বুঝতে পারছেন। দেখেন আমি এখানে দেখেন ম্যাপ লাইন করছি, আমি দেখি আরো কিছু বাদ রইল কিনা এখানে আমাদের আপনাদের দেখানোর মতো। তাহলে আমি এখানে দেখেন আমি ডিম ওয়ান ডিম টু দেখাইছি, ডট লাইন দেখাইছি, হ্যাশ দেখাইছি, ম্যাপ লাইন দেখাইছি, টেক্সট দেখাইছি। আপনি আরো যদি কিছু ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনারা এইভাবে এ করতে পারবেন। আপনি ম্যাপ এখন যদি করেন, ম্যাপের মধ্যে আপনি সহজে এটা নিতে পারবেন। মনে করেন সাপোজ ধরেন আপনি এখানে ম্যাপ, আমি একটা ম্যাপ ইনসার্ট করি আর একটা দেখাই দিই আপনি কিভাবে ব্যবহার করবেন। আমি সাপোজ ধরেন এটা ব্যবহার করবো, আমি একটা ইয়ে পলি লাইনটা নিয়ে আমি ম্যাপ লাইন নিচ্ছি, এখানে ম্যাপ লাইন নেই, এই যে ম্যাপ লাইন নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি পলি লাইনটা নিই। দেখেন আমি পলি লাইন নিলাম, আমি লাইন ওয়েটটা আগে কিন্তু আমার এখানে চেক দেওয়া হয়নি, আমি এখানে লাইন ওয়েটটা বাড়িয়ে নিলাম। এই যে দেখেন এখন আমার সবগুলি কিন্তু একটু মোটা হয়ে গেছে। দেখেন আমি লাইন ওয়েট বাড়িয়ে দিচ্ছি তো এখন বোঝা যাচ্ছে সব। এখন দেখেন এখন আমি সাপোজ ধরেন এখন ডট লাইন করব। আচ্ছা ডট লাইন দেখেন আমি কিভাবে করি। আমি অ্যাট ফার্স্ট হচ্ছে এখান থেকে দেখেন এটার উপরে ক্লিক করব, এম লিখবো, এম লেখার পর এন্টার করব, সরি এম না, এটাকে সিলেক্ট ক্লিক করলাম, আপনি এম এ এন্টার, এন্টার না, আপনার এখানে আগে লাইনটা নেন। আমি সাপোজ ধরেন এখানে ডট লাইন করব। দেখেন আমি এখানে লাইন নিচ্ছি, লাইন নেওয়ার পর এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমি আগে ম্যাচিং করব। এটা দেখেন এম এম এ এন্টার, আবার আপনি লিখবেন এম এ এন্টার, আগে সিলেক্ট করেন এম এ এন্টার, করার পর আপনি এটার উপর ক্লিক করেন।
দেখেন এটার উপর ক্লিক করলাম, আমার দেখেন ডট লাইন হয়ে গেছে। এই দেখেন ডট লাইন হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, জি ভালো আছি, বলেন। হ্যাঁ এটা দেখায় এখন আমি কাজ করতেছি তো, বিকালে বা রাত্রে দেখাইলে হবে, ঠিক আছে? ওকে। দেখেন এই আমি কিভাবে ম্যাচিং করলাম। এখন আপনি সাপোজ ধরেন এখানে টেক্সট নেবেন, টেক্সট এইভাবে নিতে পারবেন ম্যাচিং করে, ঠিক আছে? এই জন্য আমি এখানে কি করছি, এখানে আমি লেয়ারটা ক্রিয়েট করে নিয়েছি। আমার যেটা দরকার আমি এইখান থেকে শুধু আপনার ম্যাচ করে এখানে নিয়ে নিব, ঠিক আছে? এই ডাইমেনশন আছে, এই ডাইমেনশন আছে। আপনি সাপোজ ধরেন এখানে ডাইমেনশন দিলেন, এখান থেকে আপনি দিতে পারেন, এই দেখেন T A L enter. Suppose ধরেন আমি এই কর্নারে দিচ্ছি, এই কর্নার থেকে এই কর্নারে দিলাম, দেওয়ার পর আমার কি করছে, এটা চলে আসছে। এখন আমি এটা যদি ম্যাচ করতে যাই, এটাও ম্যাচ করতে পারবো। দেখেন কিভাবে ম্যাচ করি। আমি এটা ক্লিক করলাম, ক্লিক করার পর এম এ এন্টার করার পর আমি এইখানে চলে যাব। দেখেন আমি যখন এটা মাঝখানে ক্লিক করি, দেখেন আমার ওইটা চলে আসবে ম্যাচ, এই যে আমার চলে আসছে, দেখেন ডাইমেনশন, ঠিক আছে? আবার যদি আমি কই যে না আমি ওইটা করবো, তাও করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন দেখেন, এটা সিলেক্ট করেন, এটা সিলেক্ট করেন, এটা সিলেক্ট করেন, এবার এম এ এন্টার করার পর আপনি এটার উপর ক্লিক করেন, দেখেন আমার এইরকম ম্যাচিং হয়ে যাবে। আমার যেটা প্রয়োজন আমি সেটা করে নেব, এই যে আমার ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা লেয়ার ক্রিয়েট করে সেটা ব্যবহার করবেন। তো যাই হোক, যদি এই ব্যাপারে কারো কিছু জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বারে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কোনো সমস্যার ব্যাপারে। তো বন্ধুরা আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার টুলের যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, দুই হাজার ছাব্বিশ থেকে শুরু করে নিচের যে কোনো ভার্সনের ছাব্বিশও পাবেন। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদের এই যে দেখেন এখানে দুই হাজার ছাব্বিশ ভার্সনে দেখাইতেছি যে কিভাবে আসলে এই কাজটা করতে হয়। তো বন্ধুরা আমাদের এখানে ক্যাড আর্ট সফটওয়্যার পাবেন যে কোনো ভার্সনের, আর্কজিআইএস সফটওয়্যার পাবেন, এবং যারা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করবেন স্কেচআপ সফটওয়্যার পাবেন, Bangladesh এর যে কোনো জায়গার অরিজিনাল পিডিএফ নকশা পাবেন।
আমাদের এখানে আমরা আমিনশিপ কোর্স করাই তিন মাস ছয় মাস মেয়াদি এবং কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়া আমাদের স্পেশাল কোর্স হচ্ছে আপনার অটোক্যাড এবং রাস্টার টুল এবং টোটাল স্টেশন কোর্স। আমরা Bangladesh এবং ইন্ডিয়াতে এই অটোক্যাডের উপরে কোর্স করিয়ে থাকি। আপনারা জানেন অনলাইনে আমাদের কোর্সটা বিশেষ করে Bangladesh এবং ইন্ডিয়াতে এত জনপ্রিয়তা পেয়েছে যে আমাদের এইখান থেকে মোটামুটি বহু সার্ভেয়ার বলেন, সার্ভেয়ার বা আমিন বা অন্যান্য পেশার যারা আছে তারা কোর্স করে আজকে তারা সরজমিনে কাজ করতেছে। তো বন্ধুরা, অনলাইনে এভাবে কেউ আজ পর্যন্ত কোর্স করাইতে পারে নাই যে কাজ শিখে তারা ফিল্ডে সরজমিনে কাজ করতেছে। কিন্তু আমাদের এখানে যাদেরই আমরা কোর্স করাইতেছি অলরেডি তারা ফিল্ডে কাজ করতেছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানেও তারা জব করতেছে। তো বন্ধুরা, আমাদের এখানে আপনারা অনলাইনে কোর্স করতে পারেন। আমাদের এখানে টোটাল স্টেশন অনলাইনে কোর্স করিয়ে থাকি আমরা, মাত্র সাত দিনে কমপ্লিট করে দিয়ে থাকি। আমাদের এই টোটাল স্টেশন কোর্সের সাথে আপনারা পাবেন ভিডিও ক্লিপ, ঠিক আছে, এবং যে কোনো সময় যে কোনো প্রবলেমে পড়বেন সাথে সাথে আপনারা জানানোর সাথে সাথে আপনারা যে কোনো ব্যাপারে সমাধান পাবেন। তো বন্ধুরা, যাই হোক, আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেল। তাহলে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।